চিরপ্রতিদ্বন্দ্বী এই বার্সাকে জবাব দেওয়ার জন্য দারুণ কামব্যাকে শিরোপার লড়াইয়ে টিকে থাকে মাদ্রিদ। আগের রাতে শেষ মুহূর্তের গোলে ঘুরে দাঁড়ানো এক জয় পেয়েছিল বার্সেলোনা। নিজেরা দারুণ কামব্যাক করার পর রিয়ালকেও একটা খোঁচাও দিয়েছিল বার্সেলোনা। আর্সেনালের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে ঘুরে দাঁড়ানোর কথা বলেও ব্যর্থ হয়েছিল রিয়াল মাদ্রিদ। ম্যাচ শেষে সেটি মনে করে দিয়েছিলেন বার্সেলোনা। চিরপ্রতিদ্বন্দ্বীদের সেই খোঁচার জবাবে যেন গতকাল রাতে দারুণভাবে কামব্যাক করে দিল রিয়াল মাদ্রিদ। বার্সার মতো শেষ মুহূর্তের গোলে দুর্দান্ত এক জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে পাওয়া 1-0 গোলে এই জয়ে লা লিগা শিরোপার লড়াইয়ে বেশ ভালোভাবে টিকে থাকল কার্লো আনচেলত্তির দল। রিয়ালের হয়ে চোখ ধাঁধানো গোলটি করেছেন ফেদে ভালভার্দে। বিলবাও চলতি মৌসুমে লা লিগার অন্যতম সেরা দলগুলোর একটি। প্রথম লেগে রিয়ালকে হারের স্বাদ দিয়েছিল তারা। ফলে এই দল নিয়ে ম্যাচের আগে থেকে অস্বস্তি ছিল রিয়াল শিবিরে। ম্যাচে যেন সেই স্বস্তি ফিরে এসেছে। বারবার কিলিয়ান এমবাপ্পেহীন রিয়াল প্রথমার্ধে খুব একটা সুবিধা করতে পারেনি। শেষ পর্যন্ত ম্যাচে 82 মিনিটে গোল করে উদযাপনে মাতেন ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু অফসাইডের কারণে ভিআর যাচাইয়ের পর বাতিল হয় সেই গোল। একটু পর বিলবাও বক্সের ভেতর বেলিংহাম ফাউলের শিকার হলে পেনাল্টির আবেদন জানায় রিয়াল। তবে তাদের সেই আবেদনে খারিজ হয়ে যায়। দ্বিতীয়ার্ধে অবশ্য রিয়াল ফিরে আসে দারুণভাবে। একের পর এক আক্রমণে গিয়ে বিলবাও কাঁপিয়ে দেয় তারা। বারবার কাছাকাছি গিয়েও ব্যর্থ হয়েছিল রিয়াল আক্রমণ ভাগ। শেষ মুহূর্তের গোলে পাওয়া এই জয়ের পর 32 ম্যাচ থেকে রিয়ালের পয়েন্ট সংগ্রহ দাঁড়ালো 69। সমান ম্যাচে বার্সার পয়েন্ট 73। দুই দলেরই এখন 6টি করে ম্যাচ হাতে আছে এবং আগামী 11 মে লা লিগায় মুখোমুখি হবে অবশ্য দুই দল। কে জানে সেই ম্যাচে হয়তো লা লিগা শিরোপা নির্ধারণ করে দেবে। ম্যাচ যখন গোলশূন্য ড্র হয়ে শেষ হওয়ার অপেক্ষায়, তখন রিয়ালের দাতা হিসেবে আবির্ভূত হলেন ভালভার্দে। যোগ করার সময়ে 3 মিনিটে বক্সের ভেতর থেকে দুর্দান্ত এক ভলিতে লক্ষ্যভেদ করেন এই মিডফিল্ডার। উরুগুয়ের তারকার গোলে শেষ পর্যন্ত ম্যাচের পার্থক্য করে দিয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচ শেষে দলের পারফরমেন্স নিয়ে রিয়াল কোচ আনচেলত্তি বলেন, ভালভার্দে এই ম্যাচে বেশ গুরুত্বপূর্ণ ছিল। আর দল হিসেবে আমরা প্রথমার্ধে খানিকটা ধীরগতি ছিলাম, কিন্তু দ্বিতীয় অর্ধে বেশ ভালোই খেলেছি। আমরা জিততে চেয়েছিলাম, আর্সেনালের কাছে হেরে বিদায়ের পর আমরা ঘুরে দাঁড়িয়ে একটা বার্তা দিতে চেয়েছিলাম।